আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তারেক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ কালকে পবিত্র শুক্রবার, আর শুক্রবারে আমাদের শোরুমে মোটামুটি ভালোই কাস্টমার আসে। আর আপনারা যারা আসবেন আপনাদের জন্য অল্প কিছু আমরা কালেকশন রাখছি, এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং দামগুলো আমি বলে দিব। আপনারা আসবেন, দেখবেন, ফোনে কেউ দামাদামি করবেন না। আরেকটা কথা বলি, আমাদের ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন পেজটি ফলো দেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন তার পছন্দের বাইকটি আমাদের থেকে হয়তো বা নিতে পারবে। আর চলেন দেখে নিই কী কী গাড়ি আছে, তারপর আমি বিস্তারিত বলবো। আবার এদিকে এটা দিয়ে শুরু করি পালসার দিয়ে। এটা Pulsar Pulsar N one sixty, এটা হলো দুই হাজার চব্বিশের মডেল, অনলি দশ হাজার কিলোমিটার চলা। এটা একশো পার্সেন্ট জেনুইন মিটার। বাংলাদেশের যে কোনো ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার যে কেউ চেক করে তারপর নিতে পারেন, এমনকি মালিকের সাথে চাইলে কথা বলেও নিতে পারবেন যে এই মিটারটা কি জেনুইন আছে কিনা। একশো পার্সেন্ট জেনুইন মিটার, অনলি দশ হাজার ছয়শো কিলোমিটার চলা। এই গাড়িটি নিতে পারবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ টাকা হলে নিতে পারবেন। দুই লক্ষ টাকা একটি পালসার এন ওয়ান সিক্সটি, নতুন দাম দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা কমে একটি নতুন গাড়ি নিতে পারবেন আপনারা আমাদের থেকে। এদিকে আছে এফআই, এটা এফআই এসএফ। এই এসএফগুলো সচরাচর পাওয়া যায় না, এটা দুই হাজার বিশ সালে শোরুমে আসছে, বিশ সালে শোরুম বন্ধ করে দিছে। আর এটা একশো পিস জিক্সার এসএফ যদি দেখেন তার মধ্যে সর্বোচ্চ আপনি এক পিস পেতে পারেন এই গাড়িটা। এটা কিন্তু এফআই, এফআই গাড়ি সচরাচর পাওয়া যায় না, এটা ডাবল ডিক্সের গাড়ি আছে। এটা কাগজপত্র ঢাকা মেট্রো নাম্বার করা আছে, digital plate, smart card, first মালিক, যে কোনো সময় চাইলে মালিকানা ট্রান্সফার করতে পারবেন, আর নাম ট্রান্সফার পসিবল। আর এটার কাগজপত্র আপডেট করা আছে। দাম থাকবে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আসেন, সম্মানীয় ভালোবাসা আছে আপনাদের জন্য। এদিকে আছে ফেজার, ফেজার ভার্সন টু, এটা দুই হাজার বাইশের মডেল। এই গাড়িটা যা আছে সব একশো পার্সেন্ট অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কোনো রং কালার করা কেউ প্রমাণ করতে পারবেন না, গাড়িতেও কোনো এই মাইর ঘষা পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর আমরা কিন্তু বিক্রি করি নতুন কন্ডিশনের গাড়ি, আপনারা জানেন সবাই। এটা চাওয়া দাম আমাদের এক লক্ষ পঁচাশি হাজার, ভিডিওর জন্য আশি হাজার টাকা, তারপরও সম্মানী ভালোবাসা আছে আপনাদের জন্য। এদিকে নিয়ে আসছি হিরো এক্সট্রিম, অনলি সাত মাস বয়স, আজকেই কালেকশন করছি, আজকেই আপনাদেরকে ভিডিও দিতেছি। আমরা এক এই হুজুর হুজুরের কাছ থেকে কালেকশন করছি এই গাড়িটা। এটা দুই হাজার পঁচিশের মডেল, এটা অনলি সাত হাজার কিলোমিটার চলা, একশো পার্সেন্ট জেনুইন। এটাও আমি গ্যারান্টি দিব, কোনো ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার কেউ মিটার কমানি প্রমাণ করতে পারলে গাড়ি একবারে ফ্রিতে দিয়ে দেবে, একবারে ফ্রি, ডাইরেক্ট ফ্রি, সাথে এক লক্ষ টাকা পুরস্কার দিব। আর গাড়িতেও একটা নখের আচর পাবেন না, একটা আচর দেখাবেন প্রতি আচরে এক হাজার টাকা কম, দশটা আচর দেখাইতে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট। দেখে এটা চাওয়া দাম এক লক্ষ বাউন্ন হাজার টাকা, আসলে সম্মানী ভালোবাসা আছে। ফোর বি, আরে ফোর বির যে কী পরিমাণ ফোন আসে আমার নে, ফোর বি আছে কিনা ভাই, ফোর বি আছে কিনা? হ্যাঁ, আপনাদের জন্যই কালেকশন করছি একটা ফোর বি, চব্বিশ সালের ছয় মাসে কিনা, নন এবিএস ডাবল ডিক্সের বাইক, আমাদের ভালুকা শোরুম থেকে কিনা। গাড়িটাও একদম নতুন কন্ডিশনের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার, আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আছে। ফিক্সড বলবো না, ফিক্সড বললে তারপরে এসে বলে ভাই দূর থেকে আসছি, আমাদের সম্মান করবেন না, আমাদেরকে কিছু টাকা ডিসকাউন্ট দেন। তাই আমি এখন ফিক্সড বলবো না, আপনারা আসবেন, দেখবেন, গাড়ি ভালো লাগলে চালাইবেন, তারপর কত টাকা সম্মান করে আপনাদেরকে তখনই বুঝতে পারবেন। এদিকে আছে এফজেড ভার্সন টু, এটা দিব ওয়ান টেস্টের দামে, তেইশের মডেল, পঁয়তাল্লিশ সিরিয়ালের নাম্বার, দুই বছরের নাম্বার করা আছে। এটার দাম পড়বে অনলি অনলি এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। জিক্সার মনোটোন, মনোটোন তো এখন সচরাচর আমরা খুব কম কিনি, গাড়ি ফ্রেশ না হলে কিনি না। মনোটোন আমাদের আগে ভিডিওতে দেখছেন আপনারা, মনোটোন সবসময় চারটা পাঁচটা মনোটোন থাকতো, তো এখন একটা আছে। এই একটা গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। এসে অবশ্যই টেস্টেড দিয়ে তারপর গাড়িগুলো আমাদের থেকে কিনবেন। এটা দুই বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে, আপনারা চাইলে নিজের নামে নাম্বার করতে পারবেন প্রথম মালিক হয়ে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন। ছোটো গাড়ির কালেকশন আছে, কি গাড়ি নাই, সব গাড়ি আছে। আরও কালেকশন থাকতো, আজকে তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে, নয়তো আমরা আরও দেখাইতাম। বাহিরেও আছে, পালসারের কালেকশন আছে, এফজেডের কালেকশন আছে বাহিরে আরও, সবগুলাই দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। টিভিএস মেট্রো প্লাস, এটা দুই হাজার বাইশের মডেল, ড্রাম ব্রেকের গাড়ি, প্লাস্টিক চেন কভারের গাড়ি, একদম নতুন কন্ডিশন। গাড়ি দেখলে মনে হইব যে মাত্র শোরুম থেকে বের করে আনা হয়েছে, এরকম নতুন কন্ডিশনের গাড়ি। দাম থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা। আসলে সম্মান করবো আপনাদেরকে, কত টাকা সম্মান করবো আসলে বুঝতে পারবেন যে আমি কত টাকা সম্মান করতে পারি। আমার দুই টাকা লাভ হইলেও আমি গাড়িগুলো বিক্রি করে দিই। এদিকে আছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, একদম নতুন কন্ডিশন, রং কালার করা কেউ প্রমাণ করতে পারবে না, গাড়িতে একটা নখের আঁচড় কেউ দেখাইতে পারবে না, এই পরিমাণ ফ্রেশ যে মনে হয় পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি যে যেরকম ফ্রেশ থাকে এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দাম অনলি আশি হাজার টাকা, আসলে সম্মানী ভালোবাসা আছে। এদিকে আরেকটা তেল সাশ্রয়ী বাইক, এক লিটার তেল ভরবেন, চলবে পঞ্চান্ন কিলোমিটার মিনিমাম, পঞ্চান্ন কিলোমিটার এক লিটার তেলে, একশো পঁচিশ সিসি হোন্ডা ব্র্যান্ডের জনপ্রিয় একটা বাইক, হোন্ডা এসপি শাইন একশো পঁচিশ। এটা এখন শোরুমে নাই, এই কার্বোরেটর ভার্সনটা এখন শোরুমে নাই, এটা আমাদের থেকে আপনারা পাবেন। গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দাম থাকবে অনলি নব্বই হাজার টাকা, আসলে সম্মানীয় ভালোবাসা আছে। এদিকে আরেকটা তেল সাশ্রয়ী বাইক, সুজুকি ব্র্যান্ডের জাপানি গাড়ি, একশো দশ সিসি, আর এই গাড়িটা এক লিটার তেল বললে চলবে পঁয়ষট্টি কিলোমিটার মিনিমাম, কোম্পানি দাবি করে সত্তর কিলোমিটার, আমি পাঁচ কিলোমিটার সাইডে দিছি, পঁয়ষট্টি কিলোমিটার, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এক লিটার তেলে। এরকম একটা ফ্রেশ কন্ডিশন যদি গাড়ি আপনাদেরকে দেই, এত মাইলেজের একটা গাড়ি যদি দেই আপনাদেরকে ষাট হাজার টাকায়, তাহলে কেমন হয়? আসলে তো সম্মানই ভালোবাসা আছে, আপনাদেরকে সম্মান করবো ইনশাল্লাহ। এটা দুই হাজার উনিশের গাড়ি। এদিকে আছে আরটিআর টু বি, অনেকে মোটা চাকার আরটিআর এর জন্য ফোন দেন, এটা কিন্তু মোটা চাকার গাড়ি। গাড়িটা একদম নতুন কন্ডিশন, একদম নতুন কন্ডিশন, টায়ার কন্ডিশনে যেই পরিমাণ ফ্রেশ, এই টায়ারে চালাইতে পারবেন না পঁচিশ হাজার কিলোমিটার। এটা বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করবেন নিজের নামে প্রথম মালিক হয়ে, দাম থাকবে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আসলে বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন। এইদিকে আছে রেসিং এডিশন আরটিআর দিব অনলি এক লক্ষ টাকায়, এটা দুই হাজার একুশের মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করবেন নিজের নামে প্রথম মালিক হয়ে।
এটার দাম থাকবে অনলি এক লক্ষ টাকা, আসলে সম্মানী ভালোবাসা আছে। বাহিরে আছে দুইটা পালসার, একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। ডাবল ডিস্কটা দুই হাজার, দুইটাই দুই হাজার উনিশের মডেল, দুইটাই দুই হাজার উনিশের মডেল, দুইটাই digital number plate, smart card করা আছে। গাজীপুরের নাম্বার করা ডাবল ডিস্ক এবং ময়মনসিংহের দশ বছরের নাম্বার করা সিঙ্গেল ডিস্ক। আর দুইটা গাড়ি টাঙ্কিতে যদি একটু জং দেখাইতে পারেন, আমি টাঙ্কি টাকা কম রাখবো, টাঙ্কির ভিতরে কোনো জং পাবেন না, টাঙ্কি ফুল ফ্রেশ, টাঙ্কি হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে তারপর কিনি। এখন যেটা সমস্যা যে টাঙ্কি নষ্ট হয়ে যায়, একটা টাঙ্কির দাম সাড়ে ষোলো হাজার টাকা, তাই আমরা হান্ড্রেড পার্সেন্ট টাঙ্কিগুলো চেক দিয়ে তারপরে কিনি। সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক দুইটা আছে, যেটাই নেন যেটাই নেন দাম দিলাম অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আসলে সম্মানী ভালোবাসা আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের শোরুমে চলে আসেন, আসলেই আমাদের থেকে গাড়িগুলো নিতে পারবেন। আর আমাদের এখানে যে কটা গাড়ি আছে সবগুলাই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সবগুলাই নতুন কন্ডিশনের গাড়ি। আমরা বিক্রি করি একশো বার হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে তারপর গাড়িগুলো কিনি। আর আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আবার গাড়িগুলো দেখাবো, যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে মিজান বাইক গ্যালারি লিখে সার্চ করবেন, আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন। তো সবাই চলে আসেন শোরুমে। কালকে শুক্রবার, কালকে শুক্রবারে দোকান খুলবো আমরা নামাজের পরে। আমরা নামাজের আগে দোকান খুলি না শুক্রবার দিন। শুক্রবার দিন এই জুম্মার নামাজের পরে আমাদের শোরুম খোলা হয়। তো সবাই যারা যারা আমাদের শোরুমে আসতে চান জুম্মার নামাজের পরে আসবেন। আর একটা কথা বলি, আপনারা ভাই অনেকেই ফোন দেন রাত বারোটার পরে, আল্লাহর রাস্তে ভাই রাত বারোটার পরে আমাদেরকে কেউ ফোন দেবেন না, সকাল দশটা পর্যন্ত। সকাল দশটার পর থেকে আপনি রাত বারোটার আগে ফোন দিবেন, যতক্ষণ ফোন দিবেন ততক্ষণ আপনার আপনাদের সাথে ফোনে কথা বলবো। কিন্তু আল্লাহর রাস্তে ভাই রাত বারোটার পরে কেউ ফোন দিবেন না, ঘুমের অনেক ডিস্টার্ব হয়, সারাদিনই তো দৌড়াদৌড়ি করে সারাদিনই ফোন ধরি, এই রাত্রেবেলা ঘুমের মাঝে ফোন ধরলে একটু বিরক্তি আমরা বোধ করি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকেন। আসসালামু আলাইকুম।